আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আমরা বাটিকের রেডিমেড বেডশিটের কালেকশন নিয়ে আসছি। একটা একটা করে ডিজাইন এবং কালার খুলে দেখে দেওয়া হচ্ছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, করে নিতে পারবেন। যার যেটা পছন্দ হবে যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। অনেক অনেক কালেকশন আছে, তাই পুরো ভিডিওটা দেখে যার স্ক্রিনশট দিয়ে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলো একেবারে ভালো মানের বেডশিট এবং কিং সাইজের। লম্বায় থাকতেছে আট ফিট, চওড়ায় সাড়ে সাত ফিট। রঙের একশো পার্সেন্ট গ্যারান্টি আছে এবং একশো পার্সেন্ট সুতি এগুলো। তাই যার যেটা পছন্দ হবে যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। দেখতে একই রকম হলেও মাঝের ডিজাইনটা খুললে পরে আলাদা আলাদা বোঝা যায়, দেখে যার যেটা পছন্দ হবে। প্রতি পিস বেডশিটের মূল্য থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল cash on delivery. প্রোডাক্টের সঙ্গে ডেলিভারি চার্জটা যোগ করা থাকবে। ডেলিভারি ম্যানের কাছে থেকে প্রোডাক্টটা নিয়ে তারপরে টাকা পেমেন্ট করতে পারবেন। একটা ডেলিভারিতে তিনটা, চারটা, পাঁচটাও নিতে পারবেন। এবং অর্ডার কনফার্ম করার এক থেকে দুই দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পাবেন। আর যারা শপে এসে নেবেন, শপের লোকেশনও দেওয়া থাকবে, সরাসরি শপে এসেও নিতে পারবেন। একেবারে ভালো মানের এগুলো, রঙের একশো পার্সেন্ট গ্যারান্টি, রং উঠবে না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এর পাশাপাশি গজ হিসেবে বেডশিট আছে, এক ফুল প্যানেল বেডশিট আছে, পর্দার কালেকশন আছে। যার যেটা পছন্দ হবে এর পাশাপাশি ওগুলো প্রয়োজন হলেও নিতে পারবেন। আমাদের এটা চাদর পর্দারই দোকান। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ারও অপশন আছে। যার যেটা ভালো লাগবে, যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস এবং ফুল cash on delivery. অনেক অনেক কালেকশন আছে, তাই পুরো ভিডিওটা দেখে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। একটা আজকের লাস্ট কালেকশন, প্রতি পিস বেডশিটের মূল্য থেকে পাঁচশো পঞ্চাশ টাকা এবং ফুল cash on delivery. যারা শপে এসে নেবেন, শপের লোকেশন রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six.